আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার ভিডিও আপলোড দিচ্ছি। জানি না কে কে মনে রাখছে আর কে ভুলে গেছে। এর ভিতরে আমি আসলে অনেক বিপদের সম্মুখীন হয়েছি, যার কারণে আমি ভিডিও দিতে চাইনি। আমি অনলাইন থেকেও ধোকা খাইছিলাম, সে বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু সম্ভব হয়নি। তো অনেক দিন পরে মনোবল ফিরে পেয়েছি, যার কারণে আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। আশা করি আপনাদের ভালোবাসা পাবো পুনরায়। খারাপ মনে নিয়েন না, কারণ সত্যি বলতে কি আমার সময়টাও বেশ একটা খারাপ ছিল, খুব একটা ভালো ছিল না, যার কারণে ভিডিও করতে পারিনি, কাউকে সময়ও দিতে পারিনি। এর জন্য খুবই দুঃখিত আমি। তো অনেকদিন পরে বাচ্চাদেরকে নিয়ে বনবিলাশ জুতে ঘুরতে আসছিলাম। এখানে 50 টাকা ভিজিট দিয়ে ভিতরে ঢুকতে হয়েছিল আমাদের। তো এখানে ঢোকার পরে বাচ্চারা তো অনেক খুশি। আসলে ঘোরার মতন এখন কম বেশি অনেক ভালো কিছুই করছে। আমরা যখন আগে আসতাম অথবা এর আগে একবার আসছিলাম, তখন এতটা সুন্দর করা ছিল না, এখন তার থেকে অনেক বেশি সুন্দর করে এটা তৈরি করেছে, যেটা দেখতে খুব ভালো লাগে। এর ভিতরে যাওয়ার পরে সারাদিনই মনে হয় ঘোরাফেরা করছি। ছেলে মেয়ে দুজনই খুব মজা করছে, এনজয় করছে। আচ্ছা, তো এই সমস্ত বাদ দিই, অনেকদিন পরে যখন আসলাম একটা ঘটনা শেয়ার করি আপনাদের সঙ্গে। আশা করি আপনারাও সতর্ক হবেন। গল্পটা আমার আসলে নিজের সাথেই ঘটেছে। অনলাইন থেকে আমি আসলে কিভাবে ধোকা খাই আর কিভাবে আমার টাকাটা মার যায় সেটাই বলবো আপনাদের সঙ্গে, যেন আপনারা আমার মতন প্রতারিত না হন। আমি অনেক মানে প্রায় এক বছর আগে সম্ভবত ফেসবুক থেকে মার্কেট প্লেস থেকে একটা অ্যাড দেখি, যেখানে দেওয়া ছিল স্কুটির অ্যাড। তো আমি ওইটা দেখে আমার কাছে খুব ভালো লাগে। চিন্তা করে দেখলাম এত কম দামে স্কুটি দিচ্ছে, চার্জার স্কুটি, আসলে নিয়ে নেওয়া যাক, বাজেট এত কম। তো আমি যখন ওই নাম্বারে ফোন দিই তখন আমাকে বলে 500 টাকা অ্যাডভান্স করতে। ও তারা নিজের থেকেই আমাকে আবার সন্ধ্যার টাইমে ফোন দেয়। ফোন দেওয়ার পরে নিজের থেকে বলতে থাকে যে আপু আপনি যদি তাড়াতাড়ি 500 টাকা অ্যাডভান্স করে দেন তাহলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করব। তো আমি খুব সরল মনে চিন্তা করে দেখলাম আচ্ছা ঠিক আছে। কিন্তু এর আগে আমি অনেক জায়গা থেকে যাচাই করছি যে তাদের লোকেশন একবার ঢাকা দেওয়া, একবার গুলশান, একবার এখানে, মানে তাদের বিভিন্ন জায়গায় তাদের যে লোকেশনটা সেটা দেখাচ্ছে। পরে আমার ভিতরে কাজ করতেছিল এইটাই যে আসলে এটা সত্যি ফেক হবে নাকি আমি আমার টাকাটা মার যাবে আমি সেটা বুঝতেছিলাম না। তারপর ওই রিস্ক নিলাম। আমি এতটাই বোকা হয়ে গেছিলাম, যখন আমাকে ফোন দিয়েছিল তখন আমি বোকার মতো সত্যি সত্যি মোবাইলের দোকানে যাই, তাদের অ্যাডভান্সটা রিচার্জ করে দিই। রিচার্জ করে দেওয়ার পর দিন সকালবেলা আমার মাথায় এই সমস্ত নিয়ে সারা রাত আমি ঘুম পড়তে পারিনি। টিউশনের টাকা কষ্ট করে জোগাড় করা টাকা, আমার কষ্টের টাকা আমি দিয়ে দিয়েছি। হঠাৎ করে মনের ভিতরে এইটাই আমার খুব খারাপ লাগতেছিল যে টাকাটা কি আমার মার যাবে কি না। তো বলে না, বিপদের আশঙ্কা মন থেকে যদি ডেকে বলে তো ওইটাই হবে। পরের দিন সকালবেলা আমি আমাকে এরকম ফোন দেয় একটা নাম্বার থেকে ফোন দিয়ে, মানে অন্য একটা নাম্বার দিয়ে ফোন দেয়। আগের দিন যে নাম্বার দিয়েছিল আজকে সেই নাম্বার না, নতুন একটা নাম্বার দিয়ে ফোন দিয়ে আমাকে বলে যে আপু আপনার তো পার্সেল চলে আসছে, আপনার একটা কোড নম্বর যাবে, কোড নম্বরটা যেখান থেকে আপনি আর কি অ্যাডভান্স করছেন তাদের কাছ থেকে কোড নম্বরটা আমাকে নিয়ে বলেন, নাহলে পার্সেলটা আমি দিয়ে যেতে পারবো না। এখন আমি বলতেছি এতদিন যে অনলাইন থেকে কেনাকাটা করছি, এত প্রকার কেনাকাটা করছি, কখনো তো এরকম হয়নি যে অনলাইন থেকে কিছু একটা কিনলাম, একটা কোড আসবে, তারপরে সেইটা নিয়ে তাদেরকে দিতে হবে। এই আমার মনের ভিতরে এইখান থেকে কেমন যেন একটা সন্দেহ তৈরি হয়। তারপরে আমি আগের দিন যে নাম্বারে কল দিয়ে অ্যাডভান্স করছিলাম সেই নাম্বারে কল দিই। কল দেওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে একজন রিসিভ করে আর ডাইরেক্ট কল দিয়ে আর একজন রিসিভ করে। তো যাই হোক, আমি ডাইরেক্ট যখন কল দিই আর একজন যখন ধরে, ধরার পরে তখন আমি তাকে বলতেছিলাম যে ভাইয়া কেমন কথা, যে আপনি আপনার কাছ থেকে একটা জিনিস নিলাম, তো আমার এইটার নাকি একটা কোড আসবে, সেই কোডটা দেওয়া লাগবে। তখন সে বলতেছে যে হ্যাঁ, কোডটা নিতে গেলে এখন আপনাকে 4,500-এর মতন দেওয়া লাগবে। এখন আমি বলি সে কোন দেশি কথা, আপনি আগের দিনই বলছেন অ্যাডভান্স 500 টাকা দিলে এরপরে আমি অর্ডার মানে আমার পার্সেলটা আমি হাতে পেয়ে তারপরে চেক করে তারপরে আমি নিব, নয়তো নিব না। তারপরে আমাকে সেই টাকাটা অ্যাডভান্সের টাকা পছন্দ না হলে আমাকে দিয়ে দিবেন, এ কেমন কথা। পরে সে বলে না এরকম তো হয় না আপু, আপনাকে এখন যে প্রাইস তার থেকে অর্ধেক টাকা না দিলে আপনাকে কোড দিতে পারবো না, আর সে আপনাকে পার্সেলও দিতে পারবে না। পরে আমি বলি কি যে আমার আর পার্সেল নেওয়ার দরকার নেই, আমি আর স্কুটি নিব না, তোমরা আমাকে আমার যে অ্যাডভান্সের 500 টাকা ছিল সেটা দিয়ে দাও। এইবার আমাকে বলতেছে যে আপু অ্যাডভান্স করার পরে আপনি যদি এখন না নেন তাহলে আপনার ওই 500 টাকা আমরা দিতে পারবো না, যেহেতু আমাদের এইখান থেকে কষ্ট করে নিয়ে যাওয়া হয়েছে, একটা খরচ আছে না, খরচের বিষয় আছে না। পরে আমি বলি এই সমস্ত কথা তো আমাকে আগে বলেননি আপনারা, আগে বলছেন, আগে বলেন নাই খুলে, এখন বললে তো হবে না, এখন আমার টাকাটা আমাকে বুঝিয়ে দিবেন। পরে তো আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, খুব খারাপ খারাপ কথা বলে। তারপরে আমি হোয়াটসঅ্যাপে ওদেরকেও বলি যে মানুষকে এভাবে ঠকাস, একদিন তোরাও ঠকে যাবি, তোদের বিচার এই দুনিয়ায় না হলেও আখিরাতে ঠিকই তোরা পাবি।
আল্লাহ যদি তোদের বিচার করে, পৃথিবীতেই তোরা অর্ধেক বিচার পেয়ে যাবি। তোদের মতন সিটার বাটপার মানুষদের আল্লাহ নিশ্চিত তোদের ফলাফল দিয়ে দেবে। তো আমি এটা বলে তাদের ওই নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিই। তারপরে আমার খুব কান্না পায়, খুব কষ্ট পাই যে আমি এত বোকার মতন কাজ করলাম, আমার পড়ানোর টাকা, আমার মানে টিউশনি করতাম, তো টিউশনির টাকাটা আমি কিভাবে বোকার মতন অ্যাডভান্স করে দিলাম। আমার তো একটু যাচাই করা উচিত ছিল। অনেক যাচাই করার পরে যখন অ্যাডভান্স দিই, অ্যাডভান্স করার পরে যাচাই করার পরে দেখি ওদেরকে অনেকে লেখছে ধোকাবাজ, এদের থেকে সবাই সাবধান। তো বলে না, বিপদ আসবে আর কোথা থেকে আর আসবে, বিপদ আমরা ডেকে নিয়ে আসি। তো অল্পের উপর থেকে, মানে কমের মধ্যে আমি যতটা বাঁচতে পারছি। আমি যদি পরবর্তীতে বোকার মতন ফিরে আবার টাকা দিতাম, তাহলে আমার ওই টাকাটা আমি কখনো পেতাম না। তো আল্লাহ বলে না, আল্লাহ রহমত করে, আল্লাহ কখনো সরল বান্দাকে কখনো বিপদের মুখে ঠেলে ফেলে দেয় না, নিশ্চিত আল্লাহ রহমত করে। তো আল্লাহ রহমত করছিল বিধায় আমি তাদেরকে আর কোনো টাকা দেয় নাই, সোজা ডাইরেক্টলি বলে দিয়েছিলাম যে আমি আর কোনো টাকা দিতে পারবো না, আমার অর্ডারটা ক্যান্সেল করে ফেলুন, আমার অ্যাডভান্সটা দিয়ে দিন। তো অ্যাডভান্সটা তো আর পেলাম না, কিন্তু অল্পের উপরে আমার যে বিপদটা ছিল সেটা চলে গিয়েছিল। কিন্তু ওর পর থেকে আমার খুব খারাপ লাগে, আমি আর অনলাইনও বিশ্বাস করি না, অনলাইন থেকে ওর পর থেকে কোনো কিছু কেনাকাটা করি নাই। আর কেনাকাটা করলেও আমি কখনো ওই যে ক্যাশ অন ডেলিভারি ছাড়া কখনো আমি অনলাইন থেকে কখনোই কেনাকাটা করি নাই। আর কেনাকাটা করি না এখন, আর মন করে না, কারণ কোনো কিছু অর্ডার করলে তখন ওই জিনিসটা দেখি যে অত একটা ভালো হয় না, সামনে সামনে অন্যরকমই হয়ে যায়, ছবিতে একরকম দেখায় বাস্তবে অন্যরকম হয়ে যায়। এই কারণে চিন্তা করি যে কষ্ট করে হলেও মার্কেটে যাব, মার্কেট থেকে দেখে শুনে তারপরে হচ্ছে টাকা দিয়ে কিনবো, কখন আর অনলাইন থেকে কিনতে যাব না। কারণ অনলাইন থেকে কিনলে সত্যি বলতে কি ধোকা খাওয়াই লাগে, যতই ক্যাশ অন ডেলিভারি হোক আর যতই অ্যাডভান্স হোক, সব কিছুতেই কিন্তু ধোকার খেতেই হবে, ধোকা আপনি পাবেনই, এটা শিওর। সামনে থেকে দেখে একটু কষ্ট করে যদি কোনো কিছু কেনা যায় তাহলে একটু সাশ্রয় হয়, আর আপনি দেখে শুনেও নিতে পারবেন। আপনি ওই জিনিসটা ব্যবহার করলেও আপনার খুব ভালো লাগবে যে না, আমি চোখে দেখে জিনিসটা নিয়েছি, আমার খুব ভালো লাগবে, এরকম। তো যাই হোক, গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করে মনটা খুব হালকা লাগছে। অনেক দিন পর এই কথাটা শেয়ার করলাম। আমারও একটু ভুল আছে যে আমার এই কথাটা অনেক আগেই শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি সত্যি বলতে একদম নিশ্চুপচাপ হয়ে গিয়েছিলাম। আমার আর ভালো লাগতো না ভিডিও দিতে, ভিডিও করতে, মন মানসিকতা একেবারে আমার ধ্বংস হয়ে গিয়েছিল, ভিতরে ভিতরে আমি পুরো শেষ হয়ে গিয়েছিলাম। কিন্তু কখনো এই কথা আমার হাজব্যান্ডের কাছে আমি বলি নাই, কারণ সে আমাকে অনেক চালাক মনে করে, কিন্তু আমি যে এত বোকা তার সঙ্গে এই কথাটা শেয়ার করি নাই। কারণ চেয়েছিলাম যে আমার টেনশনটা আমার কাছেই থাক, তাকে বললে সে হয়তো আরও বেশি টেনশন করবে, এই কারণে আর কি তার সঙ্গে এই কথাটা শেয়ার করি নাই। যাই হোক, আল্লাহ বিপদ রেখেছিল ভাগ্যে, তো সেটা হয়েছিল।
আগামীতে আর যেন না হয় সেই কারণে এখন অনেক অনেক বুঝে শুনে কাজ করি। আর আমাদের সকলেরই উচিত কোনো কিছু করার আগে আসলে অনেক চিন্তাভাবনা করে সেই কাজটা করা, কারণ তাড়াহুড়ার কাজ কিন্তু কখনোই ভালো হয় না। তো আজকের দিনটা অনেক ঘোরাফেরা করলাম, যাই হোক আপনাদের সঙ্গে শেয়ার করেও খুব ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আশা করি আমার জন্য দোয়া করবেন। তো এই বাঁদরের ভিডিওটা দেখলে হয়তো আপনাদের খুব হাসি পাবে। আসলে খাঁচার থেকে বের হয়ে গিয়েছিল, খাঁচা থেকে বের হয়ে খেলা দেখাচ্ছিল আমাদের বারবার। আমার মেয়ে যখন হাঁটছিল, ছেলে মেয়ে, তখন সামনে দেখি এই চিড়িয়াখানার ভিতরেই একটা মহিলা, মহিলা না কম বয়সের মেয়েই হবে, বোরকা পরা অবস্থায় তার বয়ফ্রেন্ড তার ঘাড়ের উপর হাত দিয়ে যাচ্ছে। এটা আসলে খুব খারাপ বিষয়।